এই দেশে SSC পরীক্ষায় ভালো ফলাফল করা এবং এর জন্য আনন্দিত হওয়ার কিছু নাই, কারণ এই দেশে SSC পরীক্ষা দিয়ে কিছু হয় না। SSC পরীক্ষার কোনো ভ্যালু নাই এই দেশে। এই দেশে অনার্স মাস্টার্স করা হাজার হাজার লাখ লাখ যুবক আছে বেকার, মাস্টার্স পাশ করেও কোনো ভালো কিছু করতে পারতেছে না। এই দেশে লেখাপড়া করাটাই এক ধরনের বোকামি আমি মনে করি। এর থেকে ভালো ছোট থেকে কাজে পারদর্শী হওয়া, কোনো একটা ক্ষেত্রে কাজ করলে তার পড়ালেখার থেকে তার বেনিফিট। যতটুকু পড়ালেখা আমাদের নৈতিকতার জন্য প্রয়োজন, আমাদের ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজন, ততটুকু পড়ালেখা করলেই এই দেশে এনাফ। এই দেশে পড়ালেখার চেয়ে ফুড ব্লগাররা টাকা বেশি ইনকাম করে। হ্যাঁ, আলতু ফালতু পোলাপান, বস্তির পোলাপান, হ্যাঁ, টুকাই পোলাপান, ওরা ইনকাম করে বেশি। মানুষ হওয়ার জন্য যতটুকু শিক্ষা প্রয়োজন ততটুকু শিখে যে কোনো যেই সেক্টর যার ভালো লাগে সেই সেক্টরে যোগ দিলেই এদেশের উন্নতি করতে পারে, আদারওয়াইজ not.